ব্রিটিশ সরকার আমাদেরকে 200 বছর ধরে রাজত্ব করে, শোষণ করে আমাদের পশ্চিমবাংলা না, ভারত থেকে আমাদের অনেক কিছু নিয়ে গেছে। তারপরে পরেই কিন্তু আপনার ব্রিটিশের পরে পরেই কিন্তু পরে এই টিএমসি সরকার, যে স্বৈরাচারী সরকার, যে সরকার একটা মানুষ আর একটা মানুষকে খুন করার হুমকি দেয়, যে সরকার একটি মানুষ আরেকটি মানুষের পেটে লাথি মারে, সেই সরকারকে আমরা ধিক্কার জানাই। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভারতবর্ষের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার মধ্যে কি যে পরিস্থিতি ঘটে চলেছে আমরা সকলেই জানি। 200 বছর ইংরেজরা রাজত্ব করার পরেও আমরা একটা স্বাধীন একটা দেশ পেয়েছিলাম। সেই স্বাধীন দেশকে আবার পরাধীনের হাতে আপনার তুলে দিচ্ছে এই টিএমসি সরকার। 1757 সালে ভারতের স্বাধীনতা যখন অস্ত গিয়েছিল, তারপরে পরে কিন্তু আমরা আর একটা স্বাধীনতা পেয়েছিলাম। সেই স্বাধীনতার পর থেকে আমরা এত কষ্টের মধ্যে কোনোদিন পড়িনি, যে কষ্টের মধ্যে বর্তমান সরকার আমাদেরকে রেখেছে। যে ভারতের স্বাধীনতা অস্ত গিয়েছিল সেই নবাব সিরাজের দৌলা, তারপরে পরে আমরা এখন নতুন করে আবার আর একটা আমরা নেতা খুঁজতে শিখেছি এবং নেতা খুঁজতে পেয়েছি, খুঁজে পেয়েছি। সেই নেতা হচ্ছে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান সাহেব। যে ভাইজান আমাদের সকলের কথা বলে, যে নওশাদ সিদ্দিকী দলিত, আদিবাসী, মতুয়া, প্রত্যেকটা জাতি ধর্ম, প্রত্যেকটা মানুষের কথা বলে, সেই ভাইজানের পক্ষ থেকে আজকে আমরা প্রতিনিধি দল হিসেবে আজকে আমরা এখানে পথসভা করতে এসেছি। সেই ভাইজানকে আমি আমার আন্তরিক স্থল থেকে সম্মান জানাই যে আজকে আমরা যে একটা সঠিক প্ল্যাটফর্মে পা দিয়েছি, আজকে আমাদের এই